আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, অনেকে আপনারা পছন্দ করেন হোয়াইট গ্রিজেল বেবি। স্ক্রিনে দেখতে পারতেছেন দুইটা মাশাআল্লাহ সাদা কালারের রেসিং পিজন। এটা কিন্তু সম্পূর্ণ সাদা না, কারণ এর ঠোঁটে কালো আছে, এর পিঠের সাইডেও কালো আছে। আমি যদি বাচ্চা পেয়ারটা দেখাই তাহলে আপনারা আরো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো এখনো আমরা ট্যাগ পরাই নাই। আজকে ইনশাআল্লাহ আমাদের এই দুটা কিউট বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই কবুতর দিয়ে আপনারা কিন্তু রেস করতে পারবেন, টস করতে পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ। কালারটা দেখেন সুন্দর কালার আসছে। লেজের সাইডে দেখতে পারতেছেন কালো, এই যে পিঠের উপরে কালো আছে, এই যে মাদি বেবিটার তারও কিন্তু পিঠের উপরে কালো, ঠোঁটে কালো, সুন্দর একটা পেয়ার। আপনারা যারা এই সুন্দর কালারের পেয়ারটা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সো আজকে আমরা এদেরকে ট্যাগ পরিয়ে দিব। এই যে আমাদের ট্যাগ আছে এখানে দেখতে পারতেছেন, এই যে এই ট্যাগগুলাই কিন্তু আমরা আমাদের কবুতরকে পরিয়ে থাকি ভিউয়ার্স। হ্যাঁ, যেটা আমি আপনাদের জন্য পাঠাই সেইগুলাই কিন্তু মূলত আমি আমার কবুতরের জন্য ব্যবহার করে আসছি দীর্ঘদিন ধরে। সো এই ট্যাগ আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, এর জন্য আটশো ষাট টাকা দেওয়া লাগবে। প্রথমে পাঁচশো টাকা দিবেন, বাদ বাকি যখন ট্যাগ হয়ে যাবে তখন টাকা দিয়ে ট্যাগগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ট্যাগের মধ্যে আপনি আপনার নাম, ফোন নাম্বার, ট্যাগের সিরিয়াল নাম্বার, সাল এগুলো দিতে পারবেন ইনশাআল্লাহ। চাইলে কবুতরের ছবিও আপনার ছবিও দিতে পারবেন। এই যে দেখতে পারতেছেন সবজি কালারের কবুতর, তার ছবি। সো এই এই ছবিটা আপনারা আপনাদের ট্যাগের ভিতরে ইনশাআল্লাহ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো যারা ট্যাগ নেবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার নাম্বার রয়েছে, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে, এর চেয়ে বেশি বেশিও সময় লাগতে পারে কোনো কোনো সময়। সো এখন আমরা আমাদের এই সুন্দর এই পেয়ারটার ইনশাআল্লাহ ট্যাগ পরিয়ে দিব। দেখেন বাবা মা কিন্তু দুইটাই আপনার পাইট, হ্যাঁ, বাম সাইডের যে পালক একটা করে সাদা, কিন্তু আপনার বেবির কালার আসছে হোয়াইট। এর আগেও মাশাআল্লাহ আমরা দুইটা সাদা বেবি পাইছিলাম আলহামদুলিল্লাহ, এবারও আমরা কিন্তু দুইটা সাদা বেবি পেয়েছি। সো এই পেয়ারটা আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। কিছু টাকা দিয়ে রাখবেন, আপনাদের নাম, ফোন নাম্বার, ডিটেলস ইনশাআল্লাহ আমরা লিখে রাখবো। যখন বেবিটা পাঠানোর বয়স হবে তখন ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা দিলে ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। এবং সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে এগুলো মূলত আমরা পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেখতে পারতেছেন এই পেয়ারটা মাশাআল্লাহ রেস টস ছাড়াছাড়ির জন্য ইনশাআল্লাহ আপনারা এই পেয়ার নিতে পারেন এবং ভালো ফ্লাইং পাবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। কারণ এর জেনারেশন সবাই রেস করা, পিছনে পিছনে রয়েছে আপনার zero zero three van loan আছে। সো অবশ্যই আপনারা জিরো জিরো থ্রি লাইনের কোড নিতে পারেন। ভ্যান লোন এই লাইনটা অনেক সুন্দর পুরাতন একটা লাইন। সো আপনারা যারা সুন্দরভাবে রেস টস ছাড়াছাড়ি করতে চাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কালারের বেবির সঙ্গে ভালো লাইনের কবুতর যদি হয় তাহলে তো কথাই নাই। সো এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।